নমস্কার বন্ধুরা, আজকের আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি এক দশমিক চার এই অধ্যায়ের বেশ কতকগুলি অঙ্ক তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো চলো বন্ধুরা শুরু করা যাক। কষে দেখি এক দশমিক চারের একের দাগে কি বলছে দেখো, নিচের চিত্রগুলির পরিসীমা মাপি। তাহলে নিচে কতগুলি চিত্র দিয়ে দিয়েছে, সেই ছবিগুলির পরিসীমা মাপার কথা বলেছে। তো প্রথম ছবিটা দেখো, এক নম্বর চিত্র যেটা একটা ত্রিভুজ রয়েছে। তাহলে এক নম্বর চিত্রে একের দাগের এক দেখো, এখানে একটা বাহু রয়েছে আট সেমি, আর একটা পাঁচ সেমি, আর একটা আট সেমি। তাহলে এর পরিসীমা কি হবে? তাহলে একের দাগের একে লিখতে পারি, অতএব পরিসীমা, এখানে আমরা বাহু কাটির দৈর্ঘ্য শুধুমাত্র যোগ করে নেব। তাহলে আট দুগুণে ষোলো, আর ষোলো আর পাঁচে একুশ সেমি। শুধুমাত্র বাহু কাটির দৈর্ঘ্য যোগ করে নিলে হয়ে যাবে। এবার দুইয়ের দাগের অঙ্কটা আমরা দেখব। দেখো দুইয়ের দাগেও সেম এক, এই পাঁচ সেমি, দশ সেমি এবং বারো সেমি, এই তিনটি বাহুর দৈর্ঘ্য আমাদেরকে যোগ করে লিখলে হয়ে যাবে এখানে। তাহলে পরিসীমা, অতএব পরিসীমা বলে আমরা লিখে লিখতে পারি পরিসীমা সমান সমান five plus ten plus twelve, তাহলে সমান সমান পাঁচ দশে পনেরো, পনেরো আর বারো হচ্ছে সাতাশ, সাতাশ সেমি। তিনের দাগে, তিনের দাগে দেখো একটি বর্গক্ষেত্র দিয়েছে, বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র আমাদের লিখতে হবে। তাহলে অতএব বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা সমান সমান চার গুণ বাহুর দৈর্ঘ্য। তাহলে চার গুণ বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র। তাহলে এখানে চার আমরা লিখলাম, আর বাহুর দৈর্ঘ্য কথা বলেছে আট সেমি বলেছে, তাহলে আমরা এখানে আট লিখব। তাহলে চার আটে বত্রিশ সেমি। তাহলে তিনের দাগের উত্তর আমরা পেলাম বত্রিশ সেমি। এবার চারের দাগের অঙ্কটা দেখো, চারের দাগেও সেম, বাহু কটির দৈর্ঘ্য যোগ করে নিলেই হয়ে যাবে। তাহলে আমরা লিখে নিতে পারি অতএব পরিসীমা, পরিসীমা সমান সমান কি কি রয়েছে, দশ plus four plus four plus plus ten plus four plus four, চারটে চার, চার চারে ষোলো, ষোলো আর কুড়ি ছত্রিশ, ছত্রিশ সেমি। তাহলে চারের দাগে আমরা পেলাম ছত্রিশ সেমি। পাঁচের দাগে আয়তক্ষেত্র দিয়েছে, তাহলে পাঁচের দাগে আমরা আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র লিখব। তাহলে অতএব আয়তক্ষেত্রের, আয়তক্ষেত্রের পরিসীমা তাহলে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে আমরা দুই গুণ লিখলাম, দুই গুণ লেখার পর এবার দৈর্ঘ্য, দৈর্ঘ্য তাহলে কুড়ি সেমি রয়েছে আর প্রস্থ দশ সেমি, তাহলে কুড়ি যোগ দশ সেমি, তাহলে সমান সমান দুই গুণ কুড়ি আর দশে তিরিশ, তাহলে সমান সমান ষাট সেমি। তাহলে আমরা উত্তর পেলাম ষাট সেমি। পাঁচের দাগে পেলাম ষাট সেমি। এবার ছয়ের দাগেরটা, এবার ছয়ের দাগে দেখো, ছয়ের দাগেও আমাদের সবগুলি যোগ করে নিলে হয়ে যাবে। তাহলে আমরা লিখব অতএব পরিসীমা, পরিসীমা সমান সমান তাহলে eight plus eight plus three plus three, তাহলে আট দুগুণে ষোলো আর তিন দুগুণে ছয়, ষোলো আর ছয় হচ্ছে বাইশ। তাহলে একের দাগে সিম্পল আমাদের অঙ্কগুলো ছিল বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্র, এই দুটো সূত্র অনুসারে তোমরা করে নেবে। সূত্র অনুসারে না করেও তোমরা যদি যোগ করো চারটে বাহু, যেরকমভাবে আমরা সবগুলো যোগ করলাম ওইভাবে তোমরা আট যোগ আট যোগ আট যোগ আট, এটাও তোমরা সেম এক বত্রিশ ওই উত্তর পাবে। এটাও সেম, সবগুলো যদি যোগ করে নাও তাহলে একই উত্তর পাবে। তাও সূত্র অনুসারে আমি তোমাদেরকে করে দেখালাম। তাহলে একের দাগে হয়ে গেল। এবার দুইয়ের দাগে দেখ, দুইয়ের দাগে বলছে নিচের চিত্রগুলি কতটা জায়গা দখল করে আছে দেখি। এই অঙ্ক জীবনে পড়ে না, তাই এই অঙ্ক করার কোনো দরকার নেই। তিনের দাগে দেখো, এটাও পড়ে না কোনো সময়, তাহলে এটাও করছি না আমরা। চারের দাগেও করছি না। এবার পাঁচের দাগে চলো। তাহলে পাঁচের দাগ থেকে আমাদের মূলত অঙ্ক শুরু হচ্ছে। তো চলো পাঁচের দাগে কি বলছে দেখো, বলছে পাঁচের দাগে বলছে বর্গমূল নির্ণয় করি। তাহলে বর্গমূল নির্ণয় করতে বলছে, এর দাগে দিয়েছে কি আমরা আগে লিখে নিই। তাহলে পাঁচের এ five square into eight square, তাহলে এটার বর্গমূল, বর্গমূল মানে রুট চিহ্ন থাকবে, এটা তোমরা মনে রাখবে। তাহলে রুটের মধ্যে আমরা five square into eight square এটা লিখে দিলাম। পরে স্কোয়ার রয়েছে মানে দুটো করে রয়েছে, তো আমরা এটাকে five into five into eight into eight লিখতে পারি। তাহলে এখান থেকে একটা করে আমরা পেয়ে যাব, তাহলে ফাইভ ইন্টু এইট সমান সমান ফর্টি। এটা এই লাইনটা আমি এক্সট্রা করেছি তোমাদের বোঝার জন্য, এটা নাও তোমরা করতে পারো, তোমরা এটার পরে সরাসরি এই লাইনে চলে আসতে পারো। তো ঠিক আছে, চলো এবার বিদ দাগেরটা লিখি। বিদ দাগে দিয়েছে বিয়াল্লিশ পঁচিশ, চার হাজার দুশো পঁচিশ। তাহলে চার হাজার দুশো পঁচিশ সমান সমান কী হবে? তাহলে অতএব চার হাজার দুশো পঁচিশ সমান সমান কত সেটা আমাদেরকে করে দেখাতে হবে। তাহলে বর্গমূল করার সময় দেখো আমাদেরকে বর্গমূল করতে হচ্ছে। তাহলে এখানে বর্গমূল করার জন্য প্রথমে আমাদেরকে দেখতে হবে, বর্গমূল করার নিয়ম হচ্ছে দুটো করে সংখ্যা নিতে হবে। তাহলে প্রথমে আমরা বিয়াল্লিশ এই দুটো সংখ্যা নিয়ে নেব। তাহলে দুটো সংখ্যা কোন নামটা দিয়ে যায়, তাহলে এদিকে ভাজক ভাজক আমাদেরকে নির্ণয় করে নিতে হবে, আর এখানে উপরে ভাগফলটা লিখতে হবে, ঠিক আছে। তাহলে আমাদেরকে কোন নামটা দিয়ে এই বিয়াল্লিশ যায়, দেখো পাঁচের নামটা পাঁচ পাঁচে পঁচিশ, ছ ছক ছত্রিশ, ছ সাতে বিয়াল্লিশ, ছয় এখানে দিয়ে এখানে সাত আমরা খাওয়ালে বিয়াল্লিশ মিলে যায়। কিন্তু বর্গমূলের নিয়ম হচ্ছে এখানে তুমি যেটা লিখবে এখানেও সেটা তোমাকে লিখতে হবে। তাহলে এখানে যদি আমরা সাত দিই তাহলে এখানে সাত লিখতে হবে, তাহলে সাত সাত উনপঞ্চাশ হয়ে যাবে, তাহলে হবে না। তাহলে এখানে আমরা ছয় লিখব, তাহলে ছ ছক ছত্রিশ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে তুমি যে সংখ্যাটা লিখবে সেটা এখানেও কিন্তু লিখতে হবে। তাহলে বিয়াল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে এবার থাকে ছয়, আর পাঁচ থেকে দুটো করে সংখ্যা লাভে, তাহলে দুই পাঁচ নেমে গেল। এবারে দেখো, এবারে যখন আমরা অঙ্কটা করছি, এই যে ছয়টা লিখেছিলাম প্রথমে, এই ছয়ের ডবল এখানে লিখতে হবে। তাহলে ছয়ের ডবল কত? বারো, সেটা লিখে দিলাম। এবারে এখানে যে সংখ্যাটা বসাবো, বারোর পাশে যে সংখ্যাটা বসাবো ডান দিকে, সেই সংখ্যাটা এখানে বসাতে হবে। তাহলে বারোর পাশে যদি আমি এক বসাই তাহলে একশো একুশ হয়, আর এখানে এক বসাই তাহলে একশো একুশের নামটা একবার যাচ্ছে, তাহলে একশো একুশকে একশো একুশ, একশো একুশের নামটা একবার গেলে একশো একুশ হয়, তাহলে ছশো পঁচিশ মিলাতে হবে। তাহলে এখানে যদি আমরা দুই বসাই, তাহলে এখানে যদি দুই বসাই তাহলে একশো বাইশ, এখানেও দুই, তাহলে দুই দিয়ে গুণ, তাহলে দু দুগুণে চার, দু দুগুণে চার, দুই একে দুই, তাহলে দুশো চুয়াল্লিশ হচ্ছে, তাহলে ছশো পঁচিশ হচ্ছে না। চার দিয়ে আমরা একবার বসিয়ে দেখি, তাহলে চার দিয়ে আমরা একশো চব্বিশ, এখানেও চার দিয়ে গুণ করে দেখি, তাহলে চার চারে ষোলো, ছয় হাতে এক, চার দুগুণে আট, একে নয়, চার একে চার, তাহলে চারশো ছিয়ানব্বই হচ্ছে, চারশো ছিয়ানব্বই, তাহলে চার দিয়েও যাচ্ছে না, পাঁচ দিয়ে আমরা একবার করে দেখি এখানে মেলে কিনা। তাহলে পাঁচ দিয়ে আমরা যদি করি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ দুগুণে দশ, দশ দুয়ে বারো, দুই হাতে এক, পাঁচ একে পাঁচ, পাঁচ একে ছয়, তাহলে ছশো পঁচিশ মিলে যাচ্ছে। তাহলে এখানে যদি আমি পাঁচ বসাই, এখানে যদি পাঁচ বসাই, মানে এখানে একশো পঁচিশ বসালাম, একশো পঁচিশের নামটা পাঁচবার গিয়ে ছশো পঁচিশ মিলে যাচ্ছে। আমরা দেখছি ছশো পঁচিশ মিলে যাচ্ছে। তাহলে এখানে আমরা কত পেলাম উত্তর? উত্তর পেলাম পঁয়ষট্টি, তাহলে সিক্সটি ফাইভ। এবার সির অঙ্কটা দেখো, তাহলে টেন সিক্স জিরো নাইন। তাহলে এই অঙ্কটা করার জন্য প্রথমে দেখো এখানে মোট পাঁচটা সংখ্যা রয়েছে, তাহলে দুটো করে সংখ্যা বর্গমূলে যায়, তাহলে প্রথমে আমরা একটা সংখ্যা নিয়ে নেব, নিলে তারপরে দুটো সংখ্যা, তারপরে দুটো সংখ্যা আমরা লাগাতে পারবো। তাহলে প্রথমে একটা সংখ্যা এক রয়েছে, তাহলে একের নামটা এখানেও এক বসাতে পারি, এখানেও এক, একের সঙ্গে এক মিলে যায়, ঠিক আছে। তাহলে এবার তার পরের সংখ্যা শূন্য ছয়, এটা লাভিয়ে দিলাম, এই শূন্য, এই শূন্যটা আমরা এখানে লিখে দিলাম। তাহলে এবার একের ডবল দুই, এই শূন্যটা উপরেও বসিয়ে দিলাম, এখানেও আমরা বসিয়ে দিলাম। তাহলে শূন্য ছয়ের মধ্যে কুড়ির নামটা তো যায় না কোনোভাবে, তাহলে শূন্য ছয় এখানে রয়েছে খুবই কম সংখ্যা, তাই পাশের দুটো সংখ্যা আবার আমরা লাভিয়ে নিলাম। তাহলে কত হলো ছশো নয়। তাহলে কুড়ির পাশে কত বসালে ছশো নয় হবে? কুড়ির পাশে যদি আমরা এক বসাই তাহলে দুশো এক হচ্ছে, এখানেও এক বসবে, তাহলে দুশো একের নামটা একবার গেলে দুশো এক হয়, তাহলে হবে না। দুই বসালে দুশো দুইয়ের নামটা দুবার গেলে চারশো চার হয়, কিন্তু তিনবার যদি যাই তাহলে দুশো তিনের নামটা তিনবার গেলে কত হয় দেখো, দুশো তিনের নামটা তিনবার, তিন তিরিকে নয়, শূন্য, তিন দুগুণে ছয়, তাহলে ছশো নয় হচ্ছে, ছশো নয় হচ্ছে। তাহলে এটা আমরা এখানেও তিন বসাতে পারবো আর ছশো নয় মিলিয়েও দিতে পারবো। তাহলে এখানে আমাদের উত্তর হয়েছে কত? একশো তিন। তাহলে আমরা লিখে দিতে পারি অতএব দশ হাজার ছশো নয় এর বর্গমূল একশো তিন। ঠিক আছে, এইভাবে তোমরা মনে রাখবে। ঈদ দাগের অঙ্কটা দেখো, দশ বিরাশি একচল্লিশ। দেখো এখানে ছটা সংখ্যা রয়েছে, তাহলে প্রথম দুটো সংখ্যা কত? দশ। তাহলে দশের মধ্যে এখানে কত বসালে সেই সংখ্যাটা এখানেও বসাতে পারবো? তিন। তাহলে তিন তিরিকে নয় হয়, তাহলে তিন তিরিকে নয়, তিন বসিয়ে দিলাম। তাহলে দশ থেকে তিন বিয়োগ নয় বিয়োগ করলে এক থাকে, আর তার পাশে দুটো সংখ্যা অর্থাৎ বিরাশি, সেটা আমরা নামিয়ে আনলাম। এবার তিনের ডবল সংখ্যা এখানে বসে, তাহলে তিনের ডবল কত? ছয়। এবার ছয়ের পাশে কত বসালে একশো বিরাশির মধ্যে যাবে? তাহলে ছয়ের পাশে যদি আমরা দুই বসাই বাষট্টি, তাহলে বাষট্টি দোকানে একশো চব্বিশ হয়, তাহলে বাষট্টি দোকানে একশো চব্বিশ হবে, কারণ একশো বিরাশির মধ্যে বাষট্টি তেষট্টি নামটা তিনবার যেতে পারে না। তাহলে একশো চব্বিশ বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে কত হয়? নিচে চার রয়েছে, উপরে দুই মানে বারো, তাহলে আট হাতে এক, সেটা দুইয়ের সঙ্গে দিলে তিন হয়, তিন পাঁচ, তাহলে আটান্ন হচ্ছে, আটান্ন। তাহলে পাশের দুটো সংখ্যা বি একচল্লিশ, এটা আমরা লাভিয়ে নিলাম। এবারে বাষট্টি, দেখো বাষট্টির মধ্যে প্রথম ছয়টা যেটা ছিল সেটা বসিয়ে দিলাম, এই দুই যেটা বসিয়েছিলাম এই দুইয়ের ডবলটা এবার এখানে বসবে, তাহলে চার বসলো, তাহলে দুইয়ের ডবল এখানে চার আমরা পেয়ে গেলাম। এবারে এই চৌষট্টির পাশে কত বসালে সেই সংখ্যাটা আমরা উপরেও বসাতে পারবো, সেটা আমাদেরকে হিসাব করে করে দেখতে হবে। তাহলে ছশো ছশোর উপরে নামটা, তাহলে ছশো ছত্রিশ ছ লং চুয়ান্ন, তাহলে আমরা প্রথমে সাত বসিয়ে দেখি, তাহলে ছশো সাতচল্লিশ এর সঙ্গে সাত গুণ, তাহলে সাত সাত উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশে নয় হাতে চার, চার সাতে আঠাশ, চারে বত্রিশে দুই হাতে তিন, ছয় সাতে বিয়াল্লিশ আর তিনে হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে চার হাজার পাঁচশো উনতিরিশ হচ্ছে। তাহলে সাত বসালে আমাদের হবে না, তাহলে নয় বসিয়ে আমরা একবার দেখি, তাহলে নয় এখানে বসালেও এখানেও নয় হবে, তাহলে নয় বসিয়ে আমরা দেখি, তাহলে ন লং একাশির এক হাতে আট, তারপর চার লং ছত্রিশ, ছত্রিশ আর আটে চুয়াল্লিশের চার হাতে চার, ছ লং চুয়ান্ন, চুয়ান্ন আর চারে হচ্ছে আটান্ন, তাহলে নয় বসালে মিলে যাচ্ছে। তাহলে এখানে নয় বসাবো, এখানেও নয় বসাবো, আর এখানে আমরা দেখলাম যে এই ছশো উনপঞ্চাশের নামটা নয় দাগ গেলে আমরা পাঁচ হাজার আটশো একচল্লিশ পেয়ে যাচ্ছি। তাহলে বর্গমূল এই যে অঙ্কটা, এটা খুব মজার অঙ্ক, তোমরা এইভাবে শেখার চেষ্টা করো, অবশ্যই তোমরা করতে পারবে। তাহলে এত এর বর্গমূল বর্গমূল তিনশো উনতিরিশ, তাহলে এটা লিখে দেবে তোমরা এরকম। ডির দাগের অঙ্ক হয়ে যাওয়ার পর এবার ঈদ দাগের চলো। তাহলে ঈদ দাগে আঠেরো ছেষট্টি চব্বিশ, তাহলে আঠেরো ছেষট্টি চব্বিশ, তাহলে এখানে যে সংখ্যা বসাবে এখানে সেটা বসবে। তাহলে এখানে চার যদি বসায় চার চারি ষোলো হয়, তাহলে ষোলো লিখে দিলাম। আঠেরো থেকে ষোলো বিয়োগ করলে সাধারণত দুই থাকে, পাশে দুটো সংখ্যা লাভে, তাহলে ছেষট্টি লেবে গেল। চারের ডবল আট এখানে বসিয়ে দিলাম। দুশো ছেষট্টির মধ্যে আটের পাশে কত বসালে, তাহলে তিন তিনে তিন আটে চব্বিশ, তাহলে তিন যেতে পারে, তাহলে তিন গেলে এখানে তিন, এখানে তিন, তাহলে তিন তিরিকে নয় আর তিন আটে চব্বিশ উনপঞ্চাশ। দুশো ছেষট্টি থেকে দুশো উনপঞ্চাশ যদি আমরা বাদ দিই তাহলে কত থাকে দেখি, তাহলে এদিকে থাকে সাত আর এদিকে থাকে এক, সতেরো, সতেরো রয়েছে। আর এবার পাশে দুটো সংখ্যা লাভবে, তাহলে দুশো চব্বিশ, শুধু চব্বিশ রয়েছে, সেটা আমরা লাভিয়ে দিলাম। তাহলে এবার তিরাশি, তাহলে তিরাশির মধ্যে প্রথমে আটটা আমরা লিখে দেবো আর তিনের ডবল ছয়টা আমরা লিখবো, ঠিক আছে, তিনের ডবল ছয়। এবার এর পাশে কত বসালে অঙ্কটা মিলে যায় সেটা আমাদের দেখতে হবে। তাহলে ছিয়াশি, আশা করি দুই বসালে মনে হয় মিলে যাবে, হ্যাঁ, কারণ ছিয়াশি এর পাশে যদি আমরা এক বসায় আটশো একষট্টি হয় তাহলে দুই, তাহলে দুই দিয়ে একবার আমরা গুণ করে দেখি, তাহলে দুই দিয়ে দুই দুগুণে চার, ছ দুগুণে বারো, দুই হাতে এক, আট দুগুণে ষোলো, একে সতেরো, সতেরোশো চব্বিশ হচ্ছে, তাহলে দুই দিলে মিলে যাবে, তাহলে আটশো বাষট্টি নামটা দু দাগ গেলে সতেরোশো চব্বিশ হয়। তাহলে এখানে আমাদের বর্গমূল কত পেলাম, চারশো বত্রিশ। তাহলে আমরা লিখে দিতে পারি, অতএব তোমরা এইভাবেও লিখতে পারো, ওইভাবে লিখে দিতে পারো, অতএব এত এর বর্গমূল বলে, আবার এরকমভাবে সংখ্যাগুলো লিখে এখানে রুট চিহ্ন দিয়ে সংখ্যাগুলো লিখে দিতে পারে, রুট মানে সেই বর্গমূলকে বোঝাচ্ছে। তাহলে এফ এর দাগের অঙ্ক এটা এখানে করে দেব। তাহলে চব্বিশ স্কোয়ার, চব্বিশের সঙ্গে চব্বিশ গুণ করে আমরা দেখি কত হয়, চার চার ষোলো, ছয় হাতে এক, চার দুগুণে আট, একে নয়, চার দুগুণে আট, দু দুগুণে চার, তাহলে ছয়, নয় আটে সতেরো, সাত হাতে এক, চার একে পাঁচ, তাহলে পাঁচশো ছিয়াত্তর আর দশ দশকে কত হয় একশো হয়, দুটো দুটো দশ গুণ করলে তাহলে পাঁচশো ছিয়াত্তরের সঙ্গে একশো যোগ করলে ছশো ছিয়াত্তর হয়, তাহলে ছশো ছিয়াত্তর হয়েছে, এটা আমরা বর্গমূল করব, তাহলে ছশো ছিয়াত্তর, তাহলে এটা যদি আমরা বর্গমূল করি তাহলে দুইয়ের নামটা যায়, তাহলে দুইয়ের নামটা প্রথমে ছয়, তিনটে সংখ্যা রয়েছে, তাহলে প্রথমে একটা সংখ্যা আমরা নিয়ে নেবো, তাহলে ছয়ের মধ্যে দু দুগুণে চার, তাহলে বিয়োগ করলে দুই থাকে, পাশে দুটো সংখ্যা একসঙ্গে নামিয়ে নিতে হবে, এরপর দুইয়ের ডবল এখানে চার লিখলাম, চার লেখার পরে এবারে তাহলে চারের পাশে কত বসালে দুশো ছিয়াত্তর যায়, তাহলে আমরা জানি চার ছক চব্বিশ, তাহলে ছয় দেখি, তাহলে ছেচল্লিশ হবে, আর এখানে ছয়, তাহলে ছ ছক ছত্রিশে ছয় হাতে তিন, চার ছক চব্বিশ আর তিনে হচ্ছে সাতাশ, তাহলে দুশো ছিয়াত্তর হচ্ছে। তাহলে ছয় বসালে ছেচল্লিশের নামটা ছ দাগ গেলে দুশো ছিয়াত্তর হয়। তাহলে আমরা কত পাচ্ছি ছাব্বিশ ইন্টু ছাব্বিশ, এখানে তাহলে আমরা এরকম লিখতে পারি ছাব্বিশ ইন্টু ছাব্বিশ সমান সমান ছাব্বিশ, কারণ দুটোর মধ্যে থেকে একটা চলে আসে। তাহলে এইভাবে তোমরা অঙ্কগুলো করে নেবে। তাহলে পাঁচের দাগে যতগুলো অঙ্ক ছিল তোমাদেরকে দেখালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরও একবার বলে দিচ্ছি, দেখো যখন কোনো বর্গমূল করবে প্রথমে দুটো সংখ্যা নিতে হবে। তাহলে প্রথমে দুটো সংখ্যা কখন নেবে, যখন ছটা থাকবে আটটা থাকবে এইরকম, যখন পাঁচটা থাকবে, যেমন ডির দাগে পাঁচটা ছিল তখন আমরা প্রথমে ডির দাগে নয় সরি সির দাগে পাঁচটা ছিল তখন প্রথমে আমরা একটা নিয়ে নিয়েছিলাম। তাহলে যখন ছটা বা জোড় সংখ্যা থাকবে, ছটা আটটা চারটে এইরকম থাকবে, তখন প্রথম দুটো নিতে হবে। এখানে যেটা বসাবে সেটা কিন্তু এখানে বসাতে হবে। তাহলে আঠেরো ছিল, তাহলে এখানে আমি দুই বসিয়ে নয় দিয়ে এখানে মিলিয়ে দিতে পারতাম, কিন্তু ওরকম তো করলে হবে না। বর্গমূলের নিয়ম হচ্ছে এখানে যেটা বসাবে সেটা এখানে। তাহলে চার চারে ষোলো আমরা করলাম, তাহলে দুই বসালাম, তারপর দুটো সংখ্যা লাগিয়ে দিলাম এইভাবে। এবার চারের ডবল আট লিখে দিলে, তারপরে এবার কত বসালে সেই সংখ্যাটা এখানেও বসাতে হবে এখানেও বসাতে হবে, ঠিক আছে? এইভাবে খেয়াল রাখতে হবে। আর তারপরে দেখো আট তিরাশি, তাহলে তিরাশির ডবল তোমরা বলতে পারো, তাহলে তিরাশির ডবল কিন্তু নয়, প্রথমে আটটা বসিয়ে দিলে প্রথম যেটা এককের ঘরে থাকবে সোজা কথা, সেই এককের ঘরের সংখ্যাটাকে তোমাকে ডবল করে নিতে হবে। তাহলে এগুলো হচ্ছে বর্গমূলের নিয়ম, এগুলো বর্গমূলের সময় তোমাকে মনে রাখতে হবে। ছয় অধ্যায় বলছে তিন হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি, যা এর দাগে বলছে তিন হাজারের থেকে বড়, বির দাগে বলছে তিন হাজারের থেকে ছোট। তাহলে তাহলে বর্গমূল আমরা করে দেখব। তাহলে তিন হাজার বসিয়ে দিলাম এটা বর্গমূল করার জন্য। তাহলে প্রথমে তিরিশ রয়েছে, তাহলে তিরিশের মধ্যে কয়ের নামটা যায় পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচের নামটা গেলে তিরিশের মধ্যে পাঁচ পাঁচে পঁচিশ, দুটো সংখ্যা, তাহলে পঁচিশ তিরিশ থেকে পঁচিশ বিয়োগ করলে পাঁচ থাকে, পাশে দুটো সংখ্যা রয়েছে তাহলে পাঁচশো, পাঁচের ডবল দশ এখানে লিখে দিলাম। এর পাশে তাহলে কত বসালে পাঁচশোর সঙ্গে যায়, এর পাশে আমরা সিম্পল বুঝতে পারছি এর পাশে চার বসাতে হবে। তাহলে চার বসালে, কারণ পাঁচ বসালে তাহলে পাঁচশোর উপরে চলে যাবে, তাহলে চার বসালে চার দিয়ে গুণ করলে চার চারে ষোলো, ছয় হাতে এক, তাহলে চারশো ষোলো হচ্ছে। আর এখানে তাহলে চার বসিয়ে দিই আমরা, আর এটা তাহলে বিয়োগ করলে কত থাকে, উপরে শূন্য মানে হচ্ছে দশ, তাহলে চার হাতে এক এখানে দিলে তাহলে চুরাশি হচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি চুয়ান্ন, চুয়ান্ন হচ্ছে তিন হাজারের নিকটতম তিন হাজারের থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা চুয়ান্ন। কিন্তু আমাদের এখানে প্রথমে এর দাগে কি বলেছে, এর দাগে বলেছে তিন হাজারের থেকে বড়, তাহলে আমরা এর দাগে লিখব যে চুয়ান্ন, চুয়ান্ন এর পরবর্তী সংখ্যাটা, তাহলে চুয়ান্ন এর পরবর্তী পরবর্তী পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, পূর্ণবর্গ নয় কিন্তু পূর্ণ সংখ্যা। তাহলে চুয়ান্নর পরবর্তী সংখ্যা কত? পঞ্চান্ন। তাহলে আমরা লিখবো অতএব পঞ্চান্ন এর বর্গ, পূর্ণবর্গ সংখ্যা খোঁজার কথা বলেছে, তাহলে পূর্ণবর্গ, তাহলে পঞ্চান্ন এর বর্গ আমাদের করতে হবে। তাহলে পঞ্চান্ন এর বর্গ, কারণ পঞ্চান্ন একটি পূর্ণ সংখ্যা, তার বর্গ করতে হবে। তাহলে পঞ্চান্ন এর বর্গ মানে পঞ্চান্ন স্কোয়ার, বর্গ কথা বললে স্কোয়ার, তাহলে পঞ্চান্ন পঞ্চান্ন গুণ করলে কত হয় দেখে নাও। পঞ্চান্ন পঞ্চান্ন আমাদেরকে গুণ করে দেখতে হচ্ছে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ দুই হচ্ছে সাতাশ, তারপর হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই সাতাশ, তাহলে পাঁচ সাতে পাঁচে বারো দুই হাতে এক, সাত দুই দশ শূন্য তিন, তাহলে তিন হাজার পঁচিশ, তাহলে তিন হাজার পঁচিশ। তাহলে আমরা লিখে দেব অতএব তিন হাজারের থেকে বড়, তিন হাজার এর থেকে বড় তিন হাজারের নিকটতম, বড় তিন হাজার একবার লিখেছি আর তিন হাজার লেখার দরকার নেই, নিকটতম পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা ও হলো তিন হাজার পঁচিশ, তিন হাজার পঁচিশ। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছি। এটাকে বলছে তিন হাজারের থেকে ছোট, তাহলে যেটা আমাদের ভাগশেষ পেয়েছি এটা যদি বিয়োগ করে দিই তিন হাজার থেকে, তাহলে সেই ছোট সংখ্যাটা পেয়ে যাব, বা এই চুয়ান্ন স্কোয়ার করলে পেয়ে যাব। তাহলে যে কোনো একভাবেই করতে পারি, তাহলে আমরা বিয়োগ করেই বের করব। তাহলে অতএব লিখব তিন হাজারের থেকে ছোট নিকটতম নিকটতম পূর্ণবর্গ সংখ্যা সংখ্যা হলো, দুইভাবে বের করতে পারি আমরা, কারণ চুয়ান্ন স্কোয়ার, তাহলে চুয়ান্ন চুয়ান্ন গুণ করে যেটা হবে সেটা, আর এই চুরাশিটা বিয়োগ করেও হয়, বিয়োগ করে আমরা দেখিয়ে দিচ্ছি। তাহলে তিন হাজার থেকে আমরা তাহলে চুরাশি বিয়োগ করছি, তাহলে তাহলে তিন হাজার আমরা উপরে লিখলাম, চুরাশি নিচে, তাহলে চার ছয় হাতে এক দিলে এক নয়, আর এটা হচ্ছে দুই, তাহলে দু হাজার নশো ষোলো, দু হাজার নশো ষোলো, দু হাজার নশো ষোলো, তাহলে দু হাজার নশো ষোলো। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। সাতের দাগের অঙ্কটা দেখো, সাতের দাগে বলছি ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশের থেকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে হিসাব করি। তাহলে আমাদের সিম্পল বর্গমূল করলেই আমাদের হয়ে যাবে এখানে। তাহলে সাতের দাগে বিয়োগ করে দেবো, যেটা ভাগশেষ থাকবে সেটাই তো। তাহলে আমরা বর্গমূল করব, তাহলে পঁচানব্বই আর পঁয়তাল্লিশ, এটা লিখে দিলাম। তাহলে এবার দেখো প্রথমে দুটো সংখ্যা, একটা সংখ্যা নয় কিন্তু মনে রাখবে, দুটো সংখ্যা, তাহলে পঁচানব্বই কয়ের নামটা যায়, নয়ের নামটা ন লং একাশি হয়, তাহলে ন লং একাশি, তাহলে পঁচানব্বই থেকে একাশি বিয়োগ করলে কত থাকে, চোদ্দো থাকে। চোদ্দো আর পাশে দুটো সংখ্যা একসঙ্গে লাভবে, তাহলে ফের আবার পঁয়তাল্লিশ লেবে গেল। এবার নয়ের ডবল এখানে লিখতে হবে, আঠেরো লিখলাম। এবার এর পাশে কত বসালে এই চোদ্দোশো পঁয়তাল্লিশ হয়, তাহলে এর পাশে যদি আমরা আট বসাই দেখি কত হয়, কারণ অনেক বড় সংখ্যা তো, তাহলে আট বসিয়ে একবার দেখে নিই কি হয়। তাহলে আট আটা চৌষট্টি, চার হাতে ছয়, আট আটা চৌষট্টি, চৌষট্টি আর ছয় সত্তরের শূন্য হাতে সাত, আটেকে আট, আটের সাথে পনেরো, তাহলে পনেরো সাত চার হয়ে গিয়েছে, সাত তাহলে বসিয়ে দেখি, সাত এটা বেশি হয়ে গিয়েছে, তাহলে সাত সাত উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশের নয় হাতে চার, সাত আটে ছাপ্পান্ন, চারে ষাটের শূন্য হাতে ছয়, সাতেকে সাত, সাতে ছয়ে হচ্ছে তেরো, তাহলে সাতে ছয় তেরো, তাহলে সাত বসাই, সাত বসালে এটাই পাচ্ছি, তাহলে তেরোশো নয়, তেরোশো নয়। তাহলে এবার এটা আমরা বিয়োগ করে দেবো, তাহলে নিচে নয় উপরে পাঁচ, মানে ছোট সংখ্যা বড় করে নিতে হবে, দশ যোগ করলে পনেরো হয়, এগুলো তোমরা জানো। তাহলে ছয় বসিয়ে দিলাম, এক নিচে চলে আসে যেটা ধরেছিলাম, তাহলে তিন, আর এটা তাহলে এক, আর একে একে মিলে গেল শূন্য, তাহলে একশো ছত্রিশ। তাহলে আমরা লিখে দিতে পারি অতএব, যেটা ভাগশেষ পেলাম, তাহলে অতএব ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ থেকে এক তিন ছয় অর্থাৎ একশো ছত্রিশ ধনাত্মক ধনাত্মক পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা বিয়োগ করলে বিয়োগ করলে বিয়োগফল বিয়োগ ফল বিয়োগফল একটি পূর্ণ সংখ্যা হবে, একটি পূর্ণ সংখ্যা হবে। আটের অঙ্কে বলছে পাঁচ হাজার পঞ্চাশের সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের এক্ষেত্রে আটের দাগ এটা প্রথমে বর্গমূল করে নিতে হবে, তাহলে পাঁচ হাজার পঞ্চাশ রয়েছে, তাহলে এখানে পঞ্চাশ প্রথমে দুটো সংখ্যা নিতে হবে, তাহলে পঞ্চাশের মধ্যে সাতের নামটা যায়, সাত সাতা উনপঞ্চাশ হয়, তাহলে এক পাবো এখান থেকে পঞ্চাশ থেকে বিয়োগ করলে পাশে দুটো সংখ্যা লাভিয়ে দিলাম একশো পঞ্চাশ, সাতের ডবল এখানে লিখতে হবে চোদ্দো লিখলাম, তাহলে সিম্পল একশো পঞ্চাশ রয়েছে, তাহলে এর পাশে যদি এক বসাই একচল্লিশ হয়, একশো একচল্লিশ।
তাহলে বিয়োগ করলে আমরা পাই নয়, তাহলে নয় পাচ্ছি আমরা ভাগশেষ। তাহলে দেখো এখানে আমাদেরকে জিজ্ঞাসা করেছে যে এর সঙ্গে পাঁচ হাজার পঞ্চাশের সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তাহলে আমরা দেখছি যে এটা বর্গমূল করে একাত্তর সংখ্যা আমরা উত্তর পাচ্ছি, তাহলে একাত্তরটা ঠিক পরবর্তী সংখ্যা আমাদের নিয়ে নিতে হবে। তাহলে আমরা লিখবো অতএব, অতএব না, এখানে আমরা এমনি লিখে দেব যে একাত্তর এর পরবর্তী পূর্ণ সংখ্যা, একাত্তরের পরবর্তী পরবর্তী একাত্তরের পরবর্তী পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা বাহাত্তর। তাহলে বাহাত্তরটা গুণ করে দেখে নেব আমরা, বাহাত্তর দু দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, তাহলে সাত দুগুণে চোদ্দো, চার হাতে এক, সাত সাত উনপঞ্চাশ, একে পঞ্চাশ, তাহলে চার আট এক পাঁচ, তাহলে পাঁচ হাজার একশো চুরাশি। তাহলে অতএব বাহাত্তর এর বর্গ সমান সমান বাহাত্তর স্কোয়ার সমান সমান বাহাত্তর স্কোয়ার সমান সমান পাঁচ হাজার একশো চুরাশি। তাহলে এবার বলছে যে এত সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে, তাহলে যোগ করতে হবে কত, পাঁচ হাজার একশো চুরাশি থেকে যদি পাঁচ হাজার পঞ্চাশ এটা আমরা বিয়োগ করি তাহলে সেটাই যোগ করতে হবে। অতএব পাঁচ হাজার পঞ্চাশ এর সঙ্গে, তাহলে পাঁচ হাজার পঞ্চাশের সঙ্গে কি যোগ করতে হবে, পাঁচ হাজার একশো চুরাশি থেকে পাঁচ হাজার পঞ্চাশ বিয়োগ করে যেটা পাবো সেই সংখ্যাটা। তাহলে পাঁচ হাজার একশো চুরাশি থেকে পাঁচ হাজার পঞ্চাশ এটা আমরা বিয়োগ করব, তাহলে চার পাঁচ নিচে তাহলে তিন আর এক, এটা পাঁচের সঙ্গে মিলে গেল শূন্য, তাহলে একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে, ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে যোগ করলে যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার নয়ের অঙ্কটা দেখো, বলছে বারুইপুরের এক পেয়ারা বাগানে সতেরোশো চৌষট্টিটি পেয়ারা গাছ লাগানো হয়েছে। যতগুলি সারিতে পেয়ারা গাছ লাগানো হয়েছে প্রতি সারিতে ততগুলি পেয়ারা গাছ আছে। তাহলে তাহলে যতগুলি সারিতে পেয়ারা গাছ লাগানো হয়েছে প্রতি সারিতে ততগুলি পেয়ারা গাছ আছে, মানে কি? তাহলে এখানে আমাদেরকে সতেরোশো চৌষট্টির বর্গমূল করতে হবে। তাহলে আমরা সতেরোশো চৌষট্টির বর্গমূল করে নিই প্রথমে। তাহলে সতেরোশো চৌষট্টির বর্গমূল সতেরোশো চৌষট্টি। তাহলে দেখো সতেরোর মধ্যে প্রথমে কত যায়, আমরা বলেছি দুটো করে সংখ্যা নিতে হয়, তাহলে সতেরোর মধ্যে চারের নামটা চার চারি ষোলো, সতেরো থেকে ষোলো বিয়োগ করলে তাহলে কত থাকে? এক থাকে, আর পাশে চৌষট্টি বসে যায়। এবার চারের ডবল আট এখানে লিখতে হয়, তাহলে আটের পাশে কত বসালে একশো চৌষট্টি হয়? আমরা জানি আশি দোকানে একশো ষাট, তাহলে দুই বসালে একশো চৌষট্টি হয়ে যাবে, এখানেও দুই, তাহলে একশো চৌষট্টি হয়ে গেল, মিলে গিয়েছে। তাহলে আমরা লিখে দেব অতএব প্রতি সারিতে প্রতি সারিতে বিয়াল্লিশটি করে পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ আছে। দশের দাগে বলছে হোমিওপ্যাথি ওষুধ রাখার বাক্সে বারোশো পঁচিশটি সিসি রাখার ঘর আছে। ঘরগুলি এমনভাবে সাজানো আছে যে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি ঘর আছে। হিসাব করে দেখি বাক্সে কতগুলি সারি আছে। তাহলে আমাদের এক্ষেত্রে বর্গমূল নির্ণয় করে নিতে হবে। তাহলে বারোশো পঁচিশের বর্গমূল আমরা নির্ণয় করলেই উত্তর পেয়ে যাব বারোশো পঁচিশ। তাহলে বারোশো পঁচিশ, দেখো প্রথমে বারো, তাহলে কয়ের নামটা তিন তিরিকে নয়, চার চারে ষোলো, তাহলে তিন বসাবো। প্রথমে বারো রয়েছে, তাহলে তিন তিরিকে নয়, বারো থেকে নয় বিয়োগ করলে থাকে তিন, পাশে দুটো সংখ্যা একসঙ্গে লেবে যাবে তিনশো পঁচিশ, তিনের ডবল এখানে ছয় বসে গেল, তিরিশ, পাঁচ যদি বসায় পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টির সঙ্গে আমরা পাঁচ গুণ করে দেখি যেটা এখানে বসাবো সেটা এখানে বসাতে হবে। তাহলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ হাতের দুই, পাঁচ এক তিরিশ দিয়ে বত্রিশ, তাহলে তিনশো পঁচিশ হয়েছে। তাহলে এখানে পাঁচ বসিয়ে দিই, তাহলে তিনশো পঁচিশ আমাদের মিলে যাচ্ছে। তাহলে অতএব বাক্সে কতগুলি শাড়ি রয়েছে? অতএব বাক্সে পঁয়ত্রিশটি শাড়ি আছে, শাড়ি আছে। আজকের আমি তোমাদের দশের দাগের অঙ্ক পর্যন্ত বর্গমূল করে দেখালাম। অঙ্কগুলি আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই খুব মন দিয়ে পড়াশোনা করবে।